মা বাবার উপরে সন্তানের কি হক রয়েছে খেয়াল করুন। একটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর, জন্ম নেওয়ার পর সবার আগে ওই সন্তানের সুন্দর একটা নাম রাখা, ইসলাম মোতাবেক কোরআন হাদিস সমর্থিত একটা নাম রাখা, এটা সন্তানের অধিকার মা বাবার উপরে। কার উপরে? মা বাবার উপরে। কাজে যাদের সন্তান হবে আমরা ইসলাম সমর্থিত একটা নাম রাখবো। সবচেয়ে সুন্দর নাম, ভালো নাম হলো আল্লাহ তাআলার নামের সাথে মিলিয়ে রাখা। আব্দুর রহমান, আব্দুর রহিম, এগুলো হলো সবচেয়ে ভালো। এরপরে নবীদের নামের সাথে মিলিয়ে রাখা, ফেরেশতাদের নামের সাথে মিলিয়ে রাখা, সাহাবায়ে কেরামের নামের সাথে মিলিয়ে রাখা। কিন্তু আমরা অনেকে সন্তানদের ভালো নাম রাখার পরিবর্তে কিসের ছোট্ট ছোট্ট মিন্টু এরকম আজগবি কিছু নাম রেখে এগুলো উচিত না। এগুলো কি না? আমার সন্তান সে আমার কাছে সবার আগে যে জিনিসটা পায় তার সুন্দর একটা নাম চয়েস করা। কাজে আমরা অবশ্যই নাম রাখার ক্ষেত্রে ইসলামী শরীয়ত মেনে আমরা নাম রাখব। সন্তানের দুই নম্বর যে হক, মা বাবার যদি সামর্থ্য থাকে তাহলে সেই সন্তানের আকিকা করা। কি করা? আকিকা করা, যদি সামর্থ্য থাকে। সামর্থ্য না থাকলে করলেন না, এটা যেহেতু ফরজ না, সুন্নাত বা মুস্তাহাব বিষয়। এই হলো দুই নম্বর। সন্তানের তিন নম্বর অধিকার হলো যার যার ছেলে মেয়েকে, সন্তানদেরকে আদর্শ শিক্ষায় শিক্ষিত করা। আদর্শ শিক্ষায় শিক্ষিত করা, ছেলে মেয়েদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করা, কোরআন হাদিসের জ্ঞান তাদেরকে শিক্ষা। আমরা যেহেতু মুসলমান, ইসলাম ধর্মের শিক্ষা দীক্ষায় সবচাইতে আদর্শ শিক্ষা আমাদের জন্য, ঠিক না ভাই?
ঠিক।
কাজে সন্তানদের বড় একটা পাওয়া মা বাবার কাছে যে সন্তানদেরকে আদর্শ শিক্ষা দেওয়া, ইসলামী শিক্ষায় শিক্ষিত। আমি আপনাদেরকে বলতেছি না যে আপনাদের ছেলেদেরকে ইঞ্জিনিয়ার বানায়েন না, ডাক্তার বানায়েন না, একথা আমি বলতেছি না। বরং আপনি ছেলেকে আপনি ইঞ্জিনিয়ার বানান, এতে কোনো সমস্যা নাই। তবে ইঞ্জিনিয়ার বানানোর আগে আপনার আমার সন্তানকে কোরআন হাদিসের ন্যূনতম জ্ঞান শিক্ষা দেওয়া ফরজ। শিক্ষা দেওয়া কি? আমরা যদি ছেলে মেয়েকে সবার আগে কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দেই, ইসলামী প্রয়োজনীয় জ্ঞানগুলো শিক্ষা দেই, এরপর যদি আমার ছেলে মেয়ে ইঞ্জিনিয়ার হয়, তাহলে এই ইঞ্জিনিয়ার রাস্তাঘাটের কাজ করতে গিয়ে রডের পরিবর্তে বাঁশ দিবে না, ঠিক না ঠিক? আর যদি এই ইঞ্জিনিয়ারদের ভিতরে ভালো শিক্ষা না থাকে, তাহলে তো আমাদের দেশের মতো যে তারা ব্রিজ কালভার্ট নির্মাণ করতে গিয়ে রডের পরিবর্তে তারা কি দিয়ে বসে? বাঁশ দিয়ে।
আপনার আমার ছেলে যদি ডাক্তার হয়, ভালো ডাক্তার হবে, ডাক্তার প্রয়োজন আছে, অবশ্যই ডাক্তার বানাবো আমরা। তবে ডাক্তার বানানোর আগে তাদেরকে কোরআন হাদিসের কিছু জ্ঞান শিক্ষা দিয়ে দিব, যাতে আমার এই ছেলে ডাক্তার হয়ে সেবার নামে, চিকিৎসার নামে গলা কাটা ব্যবসা না করে, ঠিক না ভাই? হ্যাঁ, এই ছেলে যেন ডাক্তার হয়ে দেশের স্বার্থে চিকিৎসা সেবা প্রদান করে, ভালো চিকিৎসা সেবা প্রদান করে এবং গরিবদেরকে টাকা পয়সা ছাড় দিয়ে ভালোভাবে দেশের স্বার্থে কি করবে, চিকিৎসা করবে। তাহলে আমরা অবশ্যই ছেলে মেয়েদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করব। তার আগে প্রয়োজন মোতাবেক তাকে কোরআন হাদিসের জ্ঞান, যতটুকু জ্ঞানের দ্বারা সে কোরআন শরীফ পড়তে পারবে, নামাজ পড়তে পারবে, রোজা রাখতে পারবে, এতটুকু অবশ্যই আমরা দিব। এটা মা বাবার উপরে সন্তানের হক।